বাংলাদেশের বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙাকে যে দৃশ্য, সেই দৃশ্য একেবারে গোটা পৃথিবীর হৃদয় হিলিয়ে দিয়েছে। কারণ যেভাবে মূর্তিকে আমরা দেখতে পাচ্ছি এই bangladesh যেখানে ভেঙে দেওয়া হচ্ছে, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে, তারপরই কিন্তু মুজিবুর রহমান অর্থাৎ হাসিনা তার পিতা, তার মূর্তি কিন্তু এভাবেই ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সেই মুজিবুর রহমানের মূর্তি আমাদের এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গেও রয়েছে, জানেন কি আপনারা? একেবারে দেখাবো এই মুহূর্তে শিয়ালদার ছবি রয়েছে। শিয়ালদাতে আমরা দেখতে পাচ্ছি একদিকে এই যে মুজিবুর রহমান বঙ্গবন্ধু তার মূর্তি রয়েছে, তার পাশেই আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী তারও মূর্তি রয়েছে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিতে নিচে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে তার জন্মকাল, অর্থাৎ 17ই মার্চ 1920 সালে তার জন্ম এবং তার পাশাপাশি মৃত্যুকাল 15ই আগস্ট 1975 সালে তার মৃত্যু এবং তার নাম লেখা রয়েছে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই বিষয়টাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ কোথাও গেলে ভারতবর্ষের যে সৌভ্রাতৃত্ব বা যে গণতান্ত্রিক দেশ, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মূর্তির মধ্য দিয়ে। একদিকে আমরা দেখতে পাচ্ছি গান্ধীর মূর্তি রয়েছে, মহাত্মা গান্ধী ভারতবর্ষের যিনি আপনারা জানেন জাতির জনক। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তিনি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছিলেন, তার মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সম্প্রীতির বাংলায়। এভাবেই কিন্তু বারবার এই বাংলা আপনারা জানেন পশ্চিমবঙ্গ সম্প্রীতির বার্তা দেয়, সেটাই কোথাও গেলে শিয়ালদা স্টেশনে কিন্তু সেই মুজিবুর রহমানের মূর্তি রয়েছে। এবং যেখানে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি যে এই মুজিবুর রহমান তার মূর্তি যেভাবে ভূলুণ্ঠিত করা হয়েছে, একেবারে জেসিবি মেশিন দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। একদিকে আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, অর্থাৎ বাংলাদেশে তখন এই যে আন্দোলন, সেই আন্দোলনের পরে যে পদত্যাগ হাসিনার, তারপরেই কিন্তু এই মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। অন্যদিকে কিন্তু একটা সুন্দর ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের শিয়ালদা স্টেশন সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি মুজিবুর রহমানের মূর্তি এবং তার পাশে রয়েছে আমাদের ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী, তারও মূর্তি রয়েছে। এভাবেই কোথাও গেলে ভারতবর্ষ কিন্তু বারবার এই সম্প্রীতি সৌভ্রাতৃত্ব ছবি বারবার দেখায় এবং সেটাই কিন্তু কোথাও গেলে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি। সেখানে মুজিবুর রহমানের মূর্তি রয়েছে, পাশেই রয়েছে মহাত্মা গান্ধী, আমাদের জাতির জনক, তার মূর্তি রয়েছে। কি বলবেন এই গোটা বিষয়, যেখানে অশান্ত bangladesh আস্তে আস্তে শান্ত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাজারহাট খুলছে এবং যারা ওখানকার পরীক্ষার্থী শিক্ষার্থী তারা নিজেরাই রাস্তা পরিষ্কার করছে। আস্তে আস্তে bangladesh শান্ত হোক, এটাই কিন্তু প্রত্যেকেই চাইছে। সকলেই যারা রয়েছেন বিশিষ্ট মানুষজন তারা বলছেন যাতে bangladesh শান্তি ফিরুক এবং এই বাংলাদেশের সঙ্গে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তার পাশাপাশি একেবারে কাছে যদি দেখি রাজ্য আমাদের পশ্চিম বাংলা, সেখানে যাতে শান্তি ফিরুক সেটাই কিন্তু তারা চাইছেন। এবং এই শিয়ালদাতেই আমরা দেখতে পাচ্ছি সেই অনন্য চিত্র, যেখানে দেখা যাচ্ছে একদিকে মুজিবুর রহমানের মূর্তি রয়েছে, পাশেই রয়েছে কিন্তু জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তি। কি বলবেন এই সুন্দর দৃশ্য দেখে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।